বন্ধুরা, এইরকম সুন্দর লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে থেকে কোনো খরচা না করে এই রেমেডি করে যেমন তোমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা এই বাড়িতে বসে বানাও homemade hair oil. আর যেটা বানাতে তোমাদের লাগবে এখানে অ্যালোভেরা, রসুন, কালো জিরে, মেথি আর কিন্তু কারি পাতা। আর এই তেলটা একটু বেশি করে তোমরা বানিয়ে রেখে দিয়ে বাড়ির সবাই মিলে সারা বছর তোমরা এটা ব্যবহার করলে তোমাদের যেমন চুলটা গোড়া থেকে কালো করবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে চুল নতুন চুলও গজাবে আর চুলটা সিল্কি শাইনিং হবে। এরপর তোমরা এটাকে যতক্ষণ অবধি সবগুলো ঠিকভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে তোমরা নেড়ে চেড়ে নাও। আর কিন্তু বন্ধুরা, আমি এখানে দিয়েছি প্যারাশুটের নারকেল তেল। আর এই তেলটা কিন্তু তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিলে কিন্তু বাড়ির সবাই মিলে তোমরা এটা ব্যবহার করো, দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করো, দেখবে চুলটা যতটা পরিমাণে লম্বা যতটা পরিমাণে লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা কিন্তু দিয়ে ভালো করে তোমরা এটা নেড়ে চেড়ে নাও, দেখবে বেশিক্ষণ লাগবে না, তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখো এটা তোমাদের রেডি হয়ে যাবে। এটা কিন্তু তোমরা তোমরা চাইলে এটাকে ফুটিয়ে নেওয়ার পর সারা রাত্রি তোমরা এইভাবে রেখে দিতে পারো। আর আরও ভালো হয় তোমরা এই তেলগুলো যদি লোহার কড়াইয়ের মধ্যে করো তো আরও ভালো কাজ দেবে। দেখবে চুলগুলো কিন্তু গোড়া থেকেই বা তেলটা কিন্তু আরও একটু গাঢ় কালো হবে। আর এটাকে তোমরা সারা রাত্রি যদি এইভাবে রেখে দাও, দেখবে খুব সুন্দর কিন্তু একটা গাঢ় কালো ভাব চলে আসবে। আর তোমরা চাইলে এটাকে পরিষ্কার কাপড়ের মধ্যে এটাকে ছেঁকে নাও। তো এইভাবে দেখো এইরকম একটা তেলের কালার আসবে, খুব সুন্দর গাঢ় কালো। আর যে তেলটা তোমরা দিনের পর দিন বা বাড়িতে রেখে তোমরা সারা বছর ব্যবহার করো, আর তোমরা যখনই এই তেলগুলো বানিয়ে রাখবে, তোমরা কিন্তু কাঁচের কন্টেনারগুলো হয় না, ওর মধ্যে তোমরা রেখে দেবে, দেখবে সারা বছর তোমরা এইভাবে তেলগুলো ব্যবহার করতে পারবে। এরপর তোমরা পরিষ্কার কাপড় অথবা বন্ধুরা ছাঁকনি দিয়ে তোমরা এটাকে ছেঁকে নাও। আর এটা এইভাবে করে তেলটা তোমরা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও, দেখবে খুব বা এক দু ঘন্টা পর কিন্তু দেখবে একটা গাঢ় কালো ভাব চলে আসবে। আর এই তেলটা তোমরা দিনের পর দিন বাড়িতে রেখে সবাই ব্যবহার করতে পারবে। দেখবে চুলটা গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও গজাবে আর চুলটা সিল্কি শাইনিং হবে। আর বন্ধুরা এই তেলটা করতে তোমাদের তোমরা দেখতেই পেলে কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই তেলটা বানাতে পারবে। আর যে তেলটা তোমরা সারা বছর বাড়ির সবাই মিলে তোমরা এটা ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা মেথি যেমন ব্যবহারে আমাদের চুলের গোড়াকে মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে, নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এই তেলটা আরও ভালো হয় বন্ধুরা যদি তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো তো বন্ধুরা সারা রাত্রি মেখে নিয়ে তোমরা রেখে দেবে, দেখবে সারা রাত্রিতে যখন এই তেলটা মেখে রেখে দেবে রাতারাতি এটা চুলের গোড়াতে বা প্রতিটি চুলের গোড়াতে ঠিকভাবে কাজ করবে। আর যখন তোমরা স্নানের এক থেকে দু ঘন্টা আগে মাখবে ওটা কাজ করবে, কিন্তু এটা এইভাবে করে সারা রাত্রি যখন তোমরা রেখে দেবে সারা রাত্রিতে কিন্তু এটা আরও ভালো কাজ করবে। দেখবে চুলটা এতটা পরিমাণে লম্বা হবে বা সিঁথি চওড়া হয়ে যাচ্ছে বা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না বা বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, এটা ব্যবহার করে কিন্তু খুব সহজে সিল্কি শাইনিং হবে, চুলটা লম্বা ঘন কালো হবে, দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু এটা গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা হাতের সাহায্যে এইভাবে তোমরা মেখে নিয়ে মাসাজ করে নাও। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতেও চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নিতে পারবে। সারারাত্রি তোমরা মেখে নিয়ে তোমাদের যদি অসুবিধে হয় তোমরা হেয়ার ক্যাপ হেয়ার ক্যাপ লাগিয়ে তোমরা রেখে দাও সারা রাত্রি। তারপর দিন কিন্তু সকালে তোমরা স্নানের সময় শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নিতে পারবে। কারি পাতা ব্যবহারে আমাদের চুলের ডোগা ফোটার সমস্যা দূর করবে, চুলের গোছ বা চুল ওঠার সমস্যা দূর করবে। তেমন কিন্তু অ্যালোভেরা ব্যবহারে আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। আর কালো জিরে কিন্তু ব্যবহারে আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তেমন কিন্তু বন্ধুরা রসুন ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। এরপর তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে টেনে টেনে হেয়ারটাকে তোমরা মাসাজ করে সারারাতি তোমরা রেখে দাও। রাতারাতি এইভাবে যদি তোমরা রেখে দাও, ব্যবহার করো না, দেখবে সারা রাত্রিরে এটা খুব ভালো কাজ করবে। যদি বন্ধুরা তোমাদের মনে হয় সারা রাত্রি মেখে রাখতে তোমাদের অসুবিধে, তোমরা স্নানের এক থেকে দু ঘন্টা আগে এটাকে লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে তারপর ভালো করে এইভাবে মাসাজ করে এক থেকে দু ঘন্টা পর তারপরে বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল তো হবে, চুল ওঠার সমস্যা দূর করে বন্ধুরা নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।